আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমি তার প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই 30 লক্ষ শহীদের প্রতি, লাখো মা বোনের প্রতি। লাখো শহীদের রক্তের মধ্য দিয়ে যে স্বাধীনতা পেয়েছিলাম, এই স্বাধীনতাকে ব্যর্থ করে দেওয়ার জন্যই ৭৫ 15 আগস্ট জাতির পিতাকে হত্যা করা হয়। 3রা নভেম্বর জাতীয় চার নেতাকে হত্যা করা হয়। আমি তাদের আত্মার, যারা শাহাদত বরণ করছে সকলের আত্মার মাগফিরাত কামনা করে কথাই বলবো যে তারা চেয়েছিল আমাদের স্বাধীনতার সুফল যেন বাংলার মানুষের ঘরে না পৌঁছায়, এই স্বাধীনতা যেন ব্যর্থ হয়ে যায়। আমি আর আমার ছোট বোন বেঁচে গিয়েছিলাম, বিদেশে ছিলাম বলে। এরপর ৮১ সালে দেশে ফিরে আসার সুযোগ পাই। তারপর থেকে অক্লান্ত পরিশ্রম করেছি, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছি এবং যেখানে মানে মিলিটারি রুলার ছিল সেখান থেকে আমরা গণতন্ত্র নিয়ে এসে জনগণের ক্ষমতা জনগণের হাতে দিয়েছি এবং জনগণের আর্থসামাজিক উন্নতি করতে সক্ষম হয়েছে। জাতির পিতা মাত্র ৩.৫ বছরের মধ্যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশকে স্বল্পোন্নত দেশের মর্যাদা এনে দিয়েছিলেন, জাতিসংঘ কর্তৃক স্বীকৃত। এরপর বাংলাদেশ তো এগোতে পারেনি। এরপর আওয়ামী লীগ সরকার আসার পরেই বাংলাদেশের উন্নতি হয়। আর বিশেষ করে ২০০৯ সাল থেকে ২০২৪ আমরা জাতির পিতার জন্মশতবার্ষিকী ২০২০-এ উদযাপন করেছি। ২০২১-এ আমরা স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী যখন উদযাপন করি, সেই সময় বাংলাদেশ গ্র্যাজুয়েশন হয় উন্নয়নশীল দেশে। আর দুর্ভাগ্যের বিষয় হলো যে ২৪-এ এসে যখন জনগণ আমাদের ভোট দিয়েছে, আমরা আবার সরকার গঠন করেছি এবং ২৬ সালের মধ্যে উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশকে আমরা যে উন্নত করবো তার সব ব্যবস্থা আমরা নিয়েছিলাম, কিন্তু সেটা একটা গভীর চক্রান্ত করে নস্যাৎ করে দেওয়া হলো। এবং সেখানে টার্গেট তো এক নম্বরে আমিই ছিলাম, আর সাথে সাথে কতগুলি মানুষকে হত্যা করলো এবং নিরীহ এই যে ছাত্র ছাত্রী সহ সাধারণ মানুষ এবং আমার আওয়ামী লীগের তো প্রায় হাজার কয়েক নেতাকর্মীকে হত্যা করেছে। পুলিশ যে কত হাজার হত্যা হয়েছে তার কোন তালিকায় বের করতে পারে মা বলে মাত্র ৪৫ জন, ৪৫ জন না, আর অনেক বেশি। এই ঢাকা শহরে একটা থানায় তার আগুন দিয়ে পোড়ানোর পরে সেখানে ১৯ জন মারা গেছে। সেই ইসে এনায়েতপুরে সেখানে ১৫ জন। একটা মেয়ে যে ছিল প্রেগনেন্ট, একটা সিপাই, সে হাত পা ধরছে যে ভাই আমাকে মারেন না, আমার পেটে বাচ্চা, শোনে নাই, তাকে পিটে পিটে মেরেছে। এইভাবে সারা বাংলাদেশে প্রায় ৪০০ থানা, ৪০০-র উপরে থানা আগুন দিয়েছে। এই আগুনে অনেকে মারা গেছে। সবথেকে কষ্ট যে ৩২ নাম্বার জাতির পিতার সেই স্মৃতি বিজড়িত জায়গা, যেটা আমরা জাদুঘর করছি, সেখানে যে আগুন দিয়েছে, একসাথে ৯টা বাড়িতে আগুন লেগেছে। এমনকি ফ্রান্সের প্রেসিডেন্ট যেখানে গিয়েছিলেন দেখতে, সে বাড়িটাও পুড়িয়ে দিয়েছে এবং ওখানে 4 জন মানুষ পুড়ে মারা গেছে। এভাবে সারা বাংলাদেশে অগ্নিসংযোগ, মানুষ হত্যা করা, এগুলি তারা করে দিয়েছে। এবং এটা আজকে স্পষ্ট যে এরা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে এই ইউনূস, যাকে সবচেয়ে বেশি সুবিধা আমি দিচ্ছি, গ্রামীণ ব্যাংকে 400 কোটি টাকা আমি দিয়েছিলাম যখন 96 সালে সরকারে ছিলাম, ব্যাংকটা বসে যাচ্ছিল। আমাকে বললো গরিব মানুষের সাহায্য হবে, গ্রামীণ ব্যাংক চলবে, টেলিফোন, সেই গ্রামীণ টেলিফোনও আমাদের দেওয়া। আর সমস্ত টাকা পয়সা নিজের জন্য ব্যয় করছে, একটাও মানুষের জন্য না। আর গরিবের রক্ত চুষে খাইছে এবং উচ্চ হারে সুদ নিয়ে সেই টাকা বিদেশে পাচার করে সে অর্থ সম্পদের মালিক হয়েছে। আর এরপরে সরকারকে উৎখাত করা। আমাদের অপরাধটা কি ছিল? বাংলাদেশের মানুষকে দুবেলা খাবার ব্যবস্থা না, ওই রংপুর টংপুর ওইসব এলাকার যেখানে দুর্ভিক্ষ সেখানে মানুষ 3 বেলা 4 বেলাও খেতে পারতো। খাদ্য নিরাপত্তা দিছি, সাক্ষরতার হার 78.8 ভাগে বৃদ্ধি করেছিলাম, চিকিৎসা সেবা 30 প্রকার ঔষধ মানুষকে দিচ্ছি, রাস্তাঘাট মূল বেশ সব কিছু উন্নত করে বাংলাদেশকে সারা বিশ্বের কাছে একটা মর্যাদাপূর্ণ করেছিলাম। মানুষের কাছে একটা বাংলাদেশ ছিল বিশ্বের বিস্ময় যে এত তাড়াতাড়ি একটা দেশ কিভাবে এত উন্নত হতে পারে। আমাকে অনেকেই বলতেন যে আপনার ম্যাজিকটা কি? আমি বলছিলাম যে ম্যাজিক আর কিছু না।
আপা, বাংলাদেশের সাধারণ মানুষ এই কথা বলে, ডক্টর ইউনূস কিছুই করে না দেশের জন্য, সে বাংলাদেশ থেকে টাকা নিয়ে বিদেশিদের সাহায্য করছে। এই চক্রান্ত, এটা বাংলার মানুষ, সাধারণ মানুষ বলে আপা।
আচ্ছা আমি বলি, আজকে তোমরা দেখো এই ইউনূস যেভাবে চক্রান্ত করলো, আজকে তো এক এক করে বেরিয়ে যাচ্ছে।
স্টপ করেন না।
তার আন্দোলনকারী দুই সমন্বয়ক, একজন কি বলছে, সে স্বীকার করছে, প্রকাশে বলছে যে পুলিশ খুন না হলে আর মেট্রো রেলে আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হতো না।
জি, সেম সেম
ঠিক ঠিক, সেম,
ঠিক ঠিক সেম।
এটা তো প্রকাশ্যেই বলছে।
যারা নিরীহ পুলিশদের হত্যা করছে, নিরীহ মানুষ হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে, ছাত্রদের হত্যা করেছে। আজকে যে আবু সাইদের হত্যাকাণ্ড নিয়ে একটা ই করে মানুষকে বিভ্রান্ত করলো, আমার প্রশ্ন, ও যদি তাৎক্ষণিকভাবে পুলিশের গুলিতে মারা যেয়ে থাকে, তাহলে 5 ঘন্টা পরে ওকে হাসপাতালে নিল কেন? কোথায় ছিল আবু সাইদ? কোথায় রেখেছিল তাকে?
ঠিকই বলছি। এটা ওরা মেরেছে
ঠিক।
গুলি খাইলে তো সাথে সাথে
আপা, এটা ওরা মেরেছে।
এটা ওরাই মারছে আপা।
হাসপাতালে যাওয়ার কথা, হাসপাতালে তো তাকে ওরা নেয় নাই, কেন নেয় নাই? তারপরে যে মুগ্ধ যে বাচ্চাটা, সে তো রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছাত্র, তাকে যে সে পানি খাওয়াচ্ছিল, সেখানে তো ওদের সব লোক, সেখানে তো পুলিশ কোনো আক্রমণও করেনি, ধাওয়া দেওয়াই ছিল না, সেখানে সে গুলি খেয়ে মরলো কেন? তো পিছন থেকে গুলি করে বুকের থেকে বের হয়ে গেল। আমাদের মন্ত্রী দীপু নিজে গেছে তাকে দেখতে। আমি তাদেরকে ডেকে ওই সময় যারা মারা গেছে প্রত্যেকটা পরিবারকে আমি সাক্ষাৎকার দিচ্ছি, তাদেরকে সহযোগিতা করেছি। যারা আহত তাদের বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা আমাদের স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল সেন এবং আমাদের প্রতিমন্ত্রী রোকেয়া প্রত্যেকটা হাসপাতালে যেয়ে যেয়ে তাদের চিকিৎসার সব ব্যবস্থা করেছে। এবং আমি বলছিলাম যে তোমার চিকিৎসা পরে যে হাত গেছে পা গেছে যা, আমরা সব রকম ব্যবস্থা করে দেবো, তাদের প্রতিষ্ঠিত করে দেবো।
জি
আমরা তো মানুষ হত্যা করি নাই, আমাদের কাছকে হত্যাকারী বানাই। আমি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম, এনকোয়ারি কমিটি।
জি।
কোন সরকার যদি হত্যাকাণ্ড করে তাহলে কি সে জুডিশিয়াল কমিটি করে?
জি আপা। জি আপা,
যখনই 6 গেল আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। তো আরো মানুষ মারা গেল, আমি 3 সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম। কমিটি সেই এনকোয়ারি করা শুরু করলো, এমনকি রংপুরেও ভিজিট করলো, সব জায়গায় গেল। তার সেই এনকোয়ারি কিন্তু ইউনূস বন্ধ করে দিল।
হুম
ঠিক।
এবং শুধু কিন্তু এখন 15 জুলাই থেকে জুলাই 8, এরপর 8 জুলাই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ যা কিছু হয়েছে সব তারা মাফ করে দিয়ে দায় মুক্তি দিল।
হুম।
দায় মুক্তিটা কখন দেয়? যারা অপরাধ করে এবং যাদের দায়বদ্ধতা থাকে তাদের দায় মুক্তি দেয়।
রাইট।
তাদের কোনো বিচার করা যাবে না, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না। কেন? কারণ ইউনূসের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে।
হুম।
এবং জঙ্গিদের সাথে আজকে হলি আর্টিজানের মানুষ মারা গেছে, সেই জঙ্গিদের বিচার হয়েছে, তাদেরকে ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিছে।
21শে আগস্ট 2004 সালে যে আমাদের উপরে গ্রেনেড হামলা হলো, গ্রেনেড হামলা সাজাপ্রাপ্ত আসামি এখন উপদেষ্টা।
জি আপা।
কাজে এরা তো জঙ্গিদেরকে নিয়ে চলা, এটাই তো।
হ্যাঁ, জি আপা।
এবং সে তো নিজে স্বীকার করলো যে এটা কোনো গণঅভ্যুত্থান না কিছু না, এটা হলো তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা আন্দোলন,
মেটিকুলাস।
আন্দোলন।
যা তার মাস্টার মাইন্ড সে করছে, সেই প্ল্যান করে এই ঘটনাগুলি ঘটাইছে।
হুম
তার মানে এখানে তো নিজেই বলছে যে ছাত্র আন্দোলন বা জনগণ আন্দোলন না, তার মানে সে একেবারে প্রকৃতপক্ষে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এই ইউনূস এদেরকে নিয়ে করছে। সাধারণ ছাত্রছাত্রী যারা, আমার দুঃখ লাগে এখানে যে এদের এই সমস্ত মিথ্যা অপপ্রচার এরা বিভ্রান্ত হয়ে সমস্ত সাধারণ ছাত্রছাত্রী যুক্ত হয়েছিল।
জি আপা।
আজকে আমি সাধারণ ছাত্রছাত্রীদেরকেই বলবো, তোমাদেরও চাই তোমরা তাদের খবর দাও যে এখন তো তাদের কাছে স্পষ্ট এরা কিলার গ্রুপ, পুলিশকে মেরে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগের একটা কর্মী গাজীপুরে, তাকে আহত অবস্থায় হাসপাতাল থেকে নিয়ে এসে তাকে ঝুলিয়ে মারা, এই যে বিভৎস হত্যাকাণ্ড করা, কথায় কথায় গুলি করে মারা, এবং তাদের মিছিলের মধ্যে লোক সেখানে গুলি করে মেরে ফেলতে একটা বুলেট, সেই বুলেটটাও আজকে তাদের একজন উপদেষ্টা, তিনি আর্মির লোক, তিনি চেনেন জানেন, সে যখন দেখলো যেটা 7.62 বুলেট, যে বুলেটটা আমাদের পুলিশও ব্যবহার করে না, আর্মিও ব্যবহার করে না, কেউ ব্যবহার করে, সেই বুলেট কোত্থেকে আসলো, সেই রাইফেলটা কোথায়, এটা তদন্ত করে বের করতে হবে।
হুম।
উনি যেই তদন্তের কথা বললেন সেই টাকা সরিয়ে দেওয়া হলো।
সরিয়ে দেওয়া।
আবার একটা জিনিস দেখো, যখন জুডিশিয়াল কমিটি করলাম তদন্ত করতে, ইউনূস সেটা বন্ধ করলো।
জি আপা।
শওকত সাহেব যখন তার উপদেষ্টা বললো তদন্ত হবে, সে সেটা সরিয়ে দিল। তার মানে কি, 15 জুলাই থেকে এরপরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে, অগ্নিসংযোগ, সবকিছু তা ইউনূসের নির্দেশেই এই এত বুকে মায়ের কোল খালি হয়েছে, এত পুলিশ মারা গেছে, আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী। এ পর্যন্ত আমরা 289 জনের নাম ঠিকানা পেয়েছি, বাকি অনেকে পুড়িয়ে ফেলেছে, লাশ গুম করছে, আবার অনেকে কথা বলারও সাহস পাচ্ছে না, যেতে পারছে না।
জি আপা।
তারপর আমরা খোঁজ করছি কোথায় কোথায় আরো মারা গেছে। তার মানে আমাদের ধারণা যে অন্তত হাজারের উপর আমার আওয়ামী লীগের লোকজনকে তারা হত্যা করছে। সিরাজগঞ্জে আমাদের এমপি ছিল হেনরি, তার বাড়িতে আগুন দেওয়াতে সেখানে প্রায় 4-5 জন লোক মারা গেছে। আমাদের গাজী তার ইন্ডাস্ট্রিতে আগুন দিছে, সেখানে প্রায় 170 জন লোক মারা গেছে। আমাদের যশোরে শাহিন চাকলাদের হোটেলে আগুন দিয়ে সেখানে প্রায় 50-60 জন লোক মারা গেছে। তাহলে এভাবে কত লোক তারা হত্যা করছে শুধুমাত্র ক্ষমতা লোভে। এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা, অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। এখন উনি নাকি আমাদের বিচার করবেন।
আপা একটা প্রশ্ন করতে পারি আপা?
কে বিচার করবে? একটা অপরাধী, সে নিজেই খুনি, ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি।
আপনারা স্টপ করেন না।
ম্যাটিকুলাসলি ডিজাইন করে সে মানুষ হত্যা করে, মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে।
জি আপা।
কাজে এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকেই নিতে হবে আর তার ওই সমন্বয়করা।
জি
জি আপা।
ইনশাআল্লাহ,
জি।
জি জি
ইনশাআল্লাহ।
জি আপা।
জি আপা। জি আপা।
জি আপা।
এবং সে যে হত্যার সঙ্গে জড়িত তো প্রমাণ পাওয়াই যায়। সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল, হলি আর্টিজানের মতো ঘটনা ঘটলো, তাকে 21 আগস্ট গ্রেনেড হামলায় আসামি, তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে। কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল, তার একটা সংযোগ ছিল। কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে। আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো, সাধারণ মানুষ আজকে খেতে পায় না, পড়তে পায় না। আমি সব দিয়ে আসছি।
দুর্ভিক্ষ আপা। মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনার সরকারই ভালো ছিল।
আমি
জি আপা।
আপা বলেন প্লিজ।
8,97,000 কোটি টাকার বাজেট, কয়লা কেনা, এলএনজি কেনা, ডিজেল পেট্রোল কেনা, খাবার সবকিছু ব্যবস্থা করা, সারের জন্য সার কেনা, সব ব্যবস্থা করে আসছে। যে এলএনজি আমার সময় যখন বাজারে 10 টাকা, আমরা সেটা 9.93 দামে কিনলাম। সেই 9.9 টাকা 9 পয়েন্টের যেটা কেনা সে 14.55 একটা আর 14.65 এই দামে কিনলো। ডাবল দামে সে কিনতে গেল কিসের জন্য? এখন তো বাজারের দাম আরো কমছে।
জি,
শেয়ার মার্কেটে টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, গেল কোথায়?
আমেরিকা।
20 লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি। 1 কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি, মাত্র 30 টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল, তেল, গম কিনতে পারবে, সেই ব্যবস্থা করে আসলাম সস্তায়। 43 লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে। কেন বাদ দিল?
আওয়ামী লীগের সরকার করছে,
কি কারণে এদেরকে বাদ দিচ্ছে? আওয়ামী লীগের। তার মানে তুমি আরেকটা জিনিস করো, 43 লক্ষ আওয়ামী লীগ পেলো, তখন তো 1 কোটি ছিল, বাকি তো অন্য দলের। আওয়ামী লীগ তো দল দেখে নাই, আওয়ামী লীগ দেখছে যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে, সে যে দলমত নির্বিশেষে সবার জন্য। আওয়ামী লীগ মানুষের জন্য করে।
এটা আওয়ামী লীগ সরকার করছে এর জন্য আপা।
এখানে তো দেখবে যে অন্যের। আজকে ছাত্রদেরকে সে তারা বিভ্রান্ত করছে। এখন সাধারণ ছাত্রছাত্রী যারা এই বিভ্রান্ত এই খুনিদের সাথে যুক্ত ছিল, আমি তাদেরকে বলবো, তাদের গার্জিয়ানকে আগেও আবেদন করছিলাম যে আপনারা বুঝতে পারছেন না যে কি হচ্ছে, আপনাদের বাচ্চাদের আসতে দিন। তারা দিচ্ছে বাচ্চাদের আসতে। অনেকে তো আপনাদের হারালো, তখন যদি আমার কথাটা শুনতো তো হারাতে হতো না। আজকে তারা নিশ্চয় উপলব্ধি করতে পারছে। সেখানে আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রছাত্রী নাগরিকদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিচ্ছু নেই, বরং তারা লেখাপড়া করুক, আমরা সেটা চাই।
জি আপা।
ঠিক।
জি আপা, জি আপা।
কিন্তু আমার কথাটা হচ্ছে, আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ?
জি না, অবশ্যই না।
আওয়ামী লীগের সন্তান হচ্ছে এটার জন্য কি অপরাধ? তাদের পরীক্ষা দিতে দেবে না, ভাইবা দিতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, স্কুলে যেতে দেবে না, কলেজে যেতে দেবে না। What is this? আর এই ছেলে পেলেদেরকে কিভাবে বেয়াদব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল, টিচার, তাদেরকে তার জুতার মালা পরায়, গাছের সাথে বাঁধে, তাদেরকে দিয়ে রিজাইন করায়।
এবং লাঠি সোটা নিয়ে জীবন, আমি জানি না পৃথিবীতে কোনো দেশে এই ঘটনা ঘটছে কিনা, চিফ জাস্টিস তার বাড়ি হামলা, চিফ জাস্টিসের হামলা, যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না। উনি সাথে সাথে রিজাইন করে দিছে। এবং কতজন মানে জজ তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না, তাদের রিজাইন করার জন্য চাপ দিছে, রিজাইন করে না দেখে তাদেরকে কোনো কোর্ট দিচ্ছে না, তাদেরকে বাতিল করে দিয়েছে। ইলেকশন কমিশনকে বাতিল, আমাদের মানবাধিকার কমিশনকে বাতিল, আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল।
সবই
চাকরি দিতে পারছে না, চাকরি দিতে পারছে না। পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে। এই ছেলেপেলেরা যাবে কোথায়? আজকে তারা কাজ করার সুযোগ নাই। একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে ইন্ডাস্ট্রি, অথবা বন্ধ করে দিচ্ছে। ব্যবসায়ীরা টাকা আনতে পারেন না, যারা খাবার আমদানি করতে তাদের দিচ্ছে না, বিদেশে যেতে দিচ্ছে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে। মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত। এদের কৃষক, শ্রমিক, কত শ্রমিক বেকার হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করছে, সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো গার্মেন্টস শ্রমিক। তোমার চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল, তাদেরকে পিটায় তাদেরকে উঠায় দিল। ওই 7ই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত, এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে তো একটা টোকাও পড়েনি। ইচ্ছা মতো সব আসছে বসছে, আমরা তো কিচ্ছু করতে দেইনি। পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না। নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না, পুলিশ ব্যারিকেড ছেড়ে দিয়ে তারা ইচ্ছা মতো আন্দোলন করছে। আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত, আমরা তো করিনি কিছু। কারণ আমি বলছিলাম যে এটা তো কোটা আন্দোলন, কোটা তো ছিলই না। 11 জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে, কোটা তো আমি বাতিল করে দিয়েছি, আর কোটা আমরা নিয়ে গেছি। যেখানে কোটাই নাই, তা আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপরে আমাদের মন্ত্রীরা বসলো, তাদের সাথে সব দাবি মানা হলো। দাবি মানার পরে আবার এক দফা, তারপরে sheikh hasina খুন করো, এই তো
উদ্দেশ্য আর কিছু না।
একটাই আকাঙ্ক্ষা ছিল আমাকে হত্যা করা।
আপা, আপনাকে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা, ওরা তো
এক্স্যাক্টলি এইটাই।
হত্যা মামলা,
জি।
আবার হত্যা মামলা দিয়ে আবার এখন বলে গণহত্যার বিচার হবে। গণহত্যার বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের।
জি জি আপা, জি জি আপা, ইউনূসের হবে এটাই। জি আপা,
ইনশাআল্লাহ হইবে একদিন,
ইনশাআল্লাহ হবে।
ওর তার বিচারই করবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি আপা।
আপা, 152 জন সমন্বয়কের মধ্যে
ওর বিচার আমি করবই ইনশাল্লাহ।
একজনকেও কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই। গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা, তার মানে ওরা মারছে এগুলোকে।
ওই শোনো, কথা শোনো, ইন্ডেমনিটি দিয়েছিল 15 আগস্ট হত্যাকারীদের।
জি, পুলিশ।
আমি বলছিলাম বিচার করবো, আমি বিচার করি নাই, করছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, এই দেশে বিচার হবে ইনশাল্লাহ আপা, অবশ্যই।
ইনশাল্লাহ আপা, ইনশাল্লাহ।
যুদ্ধাপরাধীদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন, জিয়াউর রহমান এসে সে বিচার বন্ধ করে দেয়। এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায়, মন্ত্রী বানায়, প্রধানমন্ত্রী বানায়। খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায়,
জি জি
জি
এরশাদ তাদেরকে এমপি বানায়, আবার ইয়ে বানায়, কি বলে, রাজনীতি করার সুযোগ দেয়, রাষ্ট্রপতি পদপ্রার্থী করে।
রাষ্ট্রদূত করছে,
খালেদা জিয়া ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় রশিদ রে।
জিয়া রহমান করছে।
আমি বলছি আমি বিচার করবো, আমি বিচার করতে পারছি, আল্লাহ আমাকে সেই সুযোগ দিয়েছে।
জয় বাংলা।
ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বাংলা।
এই ছাত্র হত্যার জন্য, জনগণ হত্যার জন্য, পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতাকর্মী এবং মাইনরিটি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায় নাই।
ঠিক, এটাই
জি আপা।
11টা গির্জা আক্রমণ করছে, হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে, বুদ্ধিস্টদের প্যাগোডা ভাঙছে, সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে।
গণহত্যা।
প্রত্যেকের উপরে এরা হামলা করছে, করে করে তাদেরকে মারছে। মাইনরিটিদের উপরে যে অত্যাচার। আবার দাবি উঠায় কি ইসকন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে? এই সংবিধান জাতির পিতা দিয়ে গেছেন, এটা লাখো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া।
জি জি
এদের কলমের খরচ জিয়াও এটাকে নিয়ে খেলছে, এরশাদও করছে, খালেদা জিয়াও করছে, কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি, মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি। এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ, অবৈধভাবে অনির্বাচিত কোন কেউ যদি ক্ষমতা যায় তাহলে তার বিচার হবে। এবং ইউনূস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিতে হবে।
বাংলার মাটি।
জয় বাংলা। ঘুষখোরের কোনো জায়গা নাই বাংলাদেশে আপা।
জি আপা।
আজকে সারা দেশের মানুষ হাহাকার,
জি জি।
জীবনের নিরাপত্তা নাই। যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে, লুটপাট করে।
ডাকাতি হইতেছে, চুরি হইতেছে,
আমার প্রত্যেকটা এমপি হোস্টেলের এই ছাত্র নামধারীরা এমপি হোস্টেলে যে সব তালা ভাঙছে, সব লুট করছে, মন্ত্রীদের বাড়ি যে তালা ভাঙছে, লুট করছে। আমাদের প্রত্যেকের গণভবন থেকে শুরু করে সবই তো লুট করছে। এবং ইউনূস নিজেই তো গণভবনে গেছিল লুট করতে, ছবি দেখো না?
জি
চোর, চোর,
সুদখোর, ঘুষখোর। আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
সবাই যাব ইউরোপ আমেরিকা থেকে, সবাই
আমরা গোপালগঞ্জ।
কথা শুনি, কথা শুনি
বাংলাদেশে স্বেচ্ছায় কারাবরণ করব দরকার হয়।
ইনশাআল্লাহ।
জি আপা।
হ্যাঁ
জি আপা বলেন প্লিজ।
ওই আগুন দিয়ে পোড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল, ওদের তো চোর।
জি
বড় চোর, বড় চোর,
সুদখোর, সুদখোর।
জি আপা। আপা আপা আচ্ছা আমি জনতা তো করবেই, আমরা নিজেরা করব আপা, নিজের হাতে করব।
দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, যেটা জনগণ দেখবে ওই ফাঁসি চাই।
যার যার বাড়ি ঘর পোড়াইছে করছে।
আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে, খাবার পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, খুব কষ্টে আছে সাধারণ পাবলিক, খুবই খারাপ আপা। আমরা দোয়া করি আপনি তাড়াতাড়ি আসেন।
বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আপা,
সারা
বাংলাদেশের অবস্থা খারাপ
বানায় রাখছে ওরা আপা, সারা বাংলাদেশটাকে একটা বদ্ধ ভূমি বানায় রাখছে, যেখানে সেখানে হত্যা, মানে এমন কোন লোক নাই যারা এখন শান্তিতে আছে। সবাই একটা কথাই বলে যে আগেই ভালো ছিল, আমরা ভুল করেছি আপা, এই কথা সবাই বলে,
আগে সরকারি ভালো ছিল, সবাই অনুতপ্ত আপা।
আপনি বলেন এখন।
জি আপা প্লিজ, প্লিজ।
প্লিজ বলেন আপা,
প্রত্যেকটা জায়গায় তো এইভাবে, এবং এখন আবার সে ওই আরেকটা পদক্ষেপ নিচ্ছে, এদিকে প্রায় 80 জন প্লাস আরো 35 জন, সেই সাথে 300 লোক, তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে। সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায়, কাদের নাম লিখছে,
আমরা করব।
Definitely get it. Yeah.
আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন, আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে, বাংলাদেশ ভালো থাকবে। আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার
জয়ের মালা পরাবো, আবার জয়ের মালা পরাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি আপা প্লিজ।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার ডেনমার্ক আমেরিকা সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আমেরিকা সবাই আছি
আপা। আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি, এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যার যেভাবে পারি আমরা।
প্রবাসীরা করতেছে।
বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনি নির্দেশনার মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনেই ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, তারপরে 165 জন সাংবাদিকের চাকরি নাই, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিছে।
জি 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 জি
106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তার মধ্যে কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে, মানবেতর জীবন যাপন করছে।
জি
সাংস্কৃতিক কর্মীরা কাজ করতে পারে না, ব্যান্ড শোরা ব্যান্ড কোনো অনুষ্ঠান করতে পারে না, পাকিস্তান থেকে ব্যান্ড শো এনে করায়, অথচ আমার দেশে ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না। এরা আবার এদের সাথেই ছিল, তারাও লাল রং লাগাইছিল, এখন আর তাদের পাত্তা নাই, তারাও কাজ পায় না।
জি
জি জি
অর্থাৎ সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ, সমস্ত সামাজিক নিরাপত্তা, যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটাকে মেরে খেয়ে গেছে। এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব, খুনের রাজত্ব সৃষ্টি করছে। এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিকদের উপরে নির্যাতন, সাংবাদিকদের অত্যাচার করা, মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে, এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে।
জি আপা।
জি
আন্তর্জাতিক পর্যায়ে ইউনূসের যে বিভৎস চেহারাটা, ওইটাই আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। এবং একটা রাষ্ট্র চালাতে সে টোটালি ব্যর্থ,
জি জি আপা।
জি
টোটালি ব্যর্থ।
এই জিনিসগুলি কি আপা?
আপা আমি একটা বলি, ইউনূস সাহেব রাখছে চারটা টোকাই, চারটা
একটা বলেন।
রাষ্ট্র চালানো এক না,
টোকাই রাখছে সাথে, চারটা টোকাই রাখছে। আর আপনি চিন্তা করিয়েন না, বাংলাদেশে গৃহযুদ্ধ হবে তখন আপনাকে ডাকবে।
এটা তোমাদের একটু করতে হবে। ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে, যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আছো সব জায়গায় এই জনমত তৈরি করতে হবে।
জি
ইয়েস, আমরা করবো, আমরা করবো।
জি
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে এবং মানুষ খুন করছে, আজকেও খুন করছে। আজকেও তুমি জানো মতলবে আমাদের মোফাজ্জল হোসেন মায়ের বাড়িতে আগুন দিচ্ছে,
ইয়া
জি আপা, জি।
খুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইউনূসের ইচ্ছা মতো। কাজে তোমরা এই বিষয়গুলি তোলো। আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো।
জি ইয়েস
মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে,
জি জি জি
ইয়া।
ইয়া
কাজে তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিকভাবে কিভাবে মানে এদেরকে জনমত সৃষ্টি করা এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলি তোমাদের এখন
জি আমরা করবো
জি
করতে হবে।
আপা,
আপা,
জি আপা।
ইনশাআল্লাহ অবশ্যই করবো।
আপা একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আপা।
তাদের সাথে তোমরা থাকবা, কাজ করবা। আর দেশের ভিতরেও মানুষকে যে এই সরকারকে না তাড়ালে দেশের মানুষের মুক্তি নাই।
হুম জি ঠিক।
জি আপা, জি জি।
পরিণত করবে।
জি হ্যাঁ আপা, আমি একটু একটা কথা বলতে চাই। একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেইনার আসলো, এইটা কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো?
মাল কিভাবে তাড়াতাড়ি খালাস হলো?
কারণ এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে, ৭১-এর পরে এটা হয় নাই আপা। এখন এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন, এটা আমাদের জানার প্রয়োজন।
অবগত আছেন,
এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনোভাবে গোয়েন্দা বলেন, যে কোনোভাবে আমাদের তো কিছু না কিছু আছে, এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত। এরা কি মনে করতেছে, মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে একটা অরাজকতা সৃষ্টি করুম, ওরা একটা গৃহযুদ্ধের প্রস্তুতি নিতেছে অস্ত্র টস্ত্র। আমার কাছে সন্দেহ।
ওইখানে আপা, ওইখানে দুইজন যে মাল ডেলিভারি করে ওই জায়গাতে কন্টেনারের ওইখানে দুইটা লোকের চাকরি চলে গেছে।
ধন্যবাদ
হ্যাঁ, চাকরি ইয়ে ফায়ার করে দিছে।
আরেক হ্যাঁ,
তারা ওটা দেখতে চাইছে, স্ক্যান করতে চাইছে, দেয় নাই।
আপনি জানেন
মানে ইউনুস অস্ত্র চোরাকারবারির সাথেও জড়িত।
জি জি,
ইয়েস ইয়েস আপা, ইয়েস ইয়েস।